নমস্কার বন্ধুরা, Pach misali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চাল কুমড়োর পেঠা বা মোরব্বা। আসুন দেখি আমি সেটা কিভাবে বানাই। চাল কুমড়োর মোরব্বা বানানোর জন্য আমি প্রথমে এরকম একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। চাল কুমড়োটা একেবারেই পাকা। এখন আমি চাল কুমড়োর মাঝখান থেকে কিছুটা অংশ নিয়ে নিয়েছি, দিয়ে ভেতরের নরম অংশটাকে কেটে বাদ দিয়ে দেব। এইভাবে করে কেটে নরম অংশটাকে বাদ দিয়ে দেব। মাঝখানের নরম অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এইবার খোসাটাকে একটু মোটা করে ছাড়িয়ে নেব। এইভাবে করে খোসাটাকে পুরো ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে করে মাঝখান থেকে কেটে নিয়ে দুভাগ করে নিলাম। এবার এটাকে টুকরো টুকরো করে নেব। আমি প্রথমে এরকমভাবে একটু বড় টুকরো করে নিয়েছি, নিয়ে আরও যেটুকু নরম অংশ আছে সেটুকুকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এতে কিন্তু একটুও নরম অংশ থাকলে মোরব্বা ভালো হবে না, তাই জন্য নরম অংশটাকে কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে করে সমস্ত নরম অংশগুলো কেটে আমি বাদ দিয়ে দেব। বাকিটাও একইভাবে করে কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে কাটছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। দেখুন, আমি সমস্ত অংশগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি।
এবার একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে আমি এর মধ্যে অনেক ছিদ্র করে দেব। এইভাবে করে আমি অসংখ্য ছিদ্র করে দিচ্ছি, এতে করে এর মধ্যে চিনির রসটা ভালোভাবে ঢুকবে আর পেঠাটাও ভালো হবে। যত ছিদ্র করা যাবে ততই ভালো হবে। আমি এইভাবে করে ছিদ্র করে নিয়েছি। সমস্ত চাল কুমড়োগুলো ছিদ্র করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে মাঝখান থেকে ছোট টুকরো করে নেব। আপনারা চাইলে এরকম বড়ও করতে পারেন। দেখুন, আমি সমস্ত চাল কুমড়োগুলো এরকম ছোট ছোট টুকরো করে নিয়ে ভালো করে আবারও ধুয়ে জলে ভিজিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ খাওয়ার চুন। চুনটাকে দিয়ে ভালো করে জলের সঙ্গে গুলে নিচ্ছি। এই চুনগুলো পানের দোকানে আপনারা পেয়ে যাবেন। জলের মধ্যে ভালো করে চুন মিশিয়ে দিয়ে এটাকে এবার সারা রাত ভিজিয়ে রাখবো। সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। সকালে এটাকে ভালো করে 5-6 বার ধুয়ে নিয়েছি। এবার জল চিপড়ে চিপড়ে এগুলোকে তুলে নেব। তুলে নিয়েছি। এদিকে একটা কড়াইতে জল ফুটতে দিয়েছিলাম, জল ফুটে উঠেছে। এবার চাল কুমড়োগুলোকে দিয়ে দেব। চাল কুমড়োগুলো দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখুন, চাল কুমড়োগুলোর কালারও চেঞ্জ হয়ে গেছে। এগুলো আমি দেখে নিয়েছি, এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি জল থেকে ছেঁকে তুলে নেব। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। সমস্ত চাল কুমড়োগুলো জল থেকে ছেঁকে তুলে নেব। তুলে নিয়েছি। এবার এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম 500 গ্রাম চিনি।
আর মেজারিং কাপের 2 কাপ জল দিয়ে চিনিটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প দুধ, কারণ চিনির রসটা এতে করে পরিষ্কার হয়ে যাবে। আর অল্প একটু জল দিয়ে দিলাম, চিনির রসের ফোঁটা বন্ধ হয়ে যাবে, তাহলে আমার নোংরাটা তুলতে সুবিধা হবে। দেখুন চিনির মধ্যে কত নোংরা ছিল। চিনির রসটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চাল কুমড়োগুলোকে চিনির রসের মধ্যে দিয়ে দেব। এবার চাল কুমড়োগুলোকে চিনির রসে জাল করে নেব যতক্ষণ না চিনির রসটা শোকায়। এটাও আমি মিডিয়াম টু হাই ফ্লেমেই করব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কেওড়া ওয়াটার, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো ফ্লেভার দিতে পারেন। দেখুন চিনির রসটাও শুকিয়ে গেছে, আমার চাল কুমড়োগুলোর কালারও চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে সম্পূর্ণ চিনির রসটা ঢুকে গেছে। এখন পুরোপুরি চিনির রসটাকে আমি শুকিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে বন্ধ করে এটাকে পুরোপুরি ঠান্ডা করে দেখুন পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখতে। আমি 500 গ্রাম চিনি দিয়েছি। আপনারা চাইলে বেশি চিনি দিয়ে ওপরে চিনির একটা লেয়ারও করে নিতে পারেন। এইভাবেও কিন্তু অনেক দিন সংরক্ষণ করা যায়, তবে ফ্রিজে রাখতে হবে, যেহেতু চিনির জিনিস গন্ধ হয়ে যেতে পারে। আপনারাও এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।